নয়াদিল্লির কূটনীতির কাছে কুপোকাত ইসলামাবাদ। পঞ্জাবের ফিরোজাবাদের সীমান্ত এলাকায় টহলদারির সময় ভুল করে পাক ভূখণ্ডে ঢুকে পড়েন রিষড়ার বিএসএফ জওয়ান পূর্ণম সাউ। তারপর থেকে সময় যত এগিয়েছে ততই উৎকণ্ঠা বেড়েছিল সাউ পরিবারের। উৎকণ্ঠার দিন কাটছিল গোটা দেশেরও। ২১ দিন পর দেশে ফিরলেন জওয়ান। ২৩শে এপ্রিল ফিরোজপুর সীমান্তে পূর্ণমকে গ্রেফতার করে পাকিস্তান রেঞ্জার্স। বিএসএফ জওয়ানকে ফেরাতে ফ্ল্যাগ লেভেলের বৈঠক দুই দেশের সীমান্তরক্ষী। এরই মধ্যে পহেলগাঁও হামলার প্রত্যাঘাতে অপারেশন সিন্দুর ভারতের। ভারত পাকিস্তান হামলা পাল্টা হামলায় উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। দুই দেশের টানাপোড়েনে আরও জটিল হয় পূর্ণমের ঘরে ফেরা। লাগাতার কথোপকথনের শেষে বুধবার দেশে ফিরলেন পূর্ণম। পূর্ণমের ঘরে ফেরা ভারতের দর কষাকষির শক্তি আরও বাড়ালো বলে মনে করছে ওয়াকিবহাল মহল।
এখন প্রশ্ন উঠছে যে এটা এত তাড়াতাড়ি ছাড়লো কি করে? ও কিন্তু খুব মানে ছেড়েছে এই জন্যে যে আমাদের ভারতবর্ষে রাজস্থান সেক্টরে পার্টিকুলারলি একজন রেঞ্জার্স কিন্তু ধরা পড়ে যে আমাদের দেশে ঢুকে পড়েছিল। সো এটাই কি হলো যে আমাদের বার্গেনিং পাওয়ারটা বেড়ে গেল, যে তোমার একটা আমার একটা। সেই পরিস্থিতিতে আমি নিশ্চিন্ত হলাম যে যদি কোনো দুর্ঘটনা না ঘটায় পাকিস্তানিরা, তাহলে পূর্ণম ফিরে আসবে। এবং আমাদের সবার প্রার্থনা, সকলের শুভেচ্ছা, সারা দেশবাসীর, পূর্ণম ফিরে এসছে।
গত কয়েকদিনের লাগাতার উত্তেজনার অবসান ঘটিয়ে আগেই সংঘর্ষ বিরতি ঘোষণা করেছে ভারত পাকিস্তান দুই দেশ। যদিও চাপা উত্তেজনা এখনও রয়েছে দুই দেশের অন্দরে। এরই মধ্যে পূর্ণমের দেশে ফেরা পরিস্থিতি স্বাভাবিক করতে অনেকটাই সাহায্য করবে বলে মত ওয়াকিবহাল মহলের। News time.